হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করতে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে কি কি নিয়েছি। এখানে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে একটু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর প্যানে একটু পানি আছে, তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ও শুকিয়ে গেলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর একটা সাইড 3 থেকে 4 মিনিটের মতো ফ্রাই করার পর আর একটা সাইড উল্টে দিচ্ছি। তো আরও একটা সাইড 2 থেকে 3 মিনিট ফ্রাই করার পর চুলায় আর একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর যে তেলটা আছে সেই তেলটাই আর কি দিয়ে দিচ্ছি কড়াইটার ভিতরে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে 1 থেকে 2 মিনিট একটু রান্না করার পর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখানে অন্যান্য মশলা যেগুলো নিয়ে নেব সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আবার সামান্য একটু জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। মশলাটা ভালোভাবে কষানোর পর এখানে পাতলা করে আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আলু সহ এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোর পর পানি দিয়ে দিচ্ছি।
এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর জাল করব 7 থেকে 10 মিনিট। যেহেতু মানে ইলিশ মাছের ঝোল রান্না করব, সেহেতু একটু ঝোল ঝোল থাকবে। তো 7 থেকে 10 মিনিট পর ফিরে আসবো। তো ফিরে আসলাম 7 থেকে 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার রান্না একদম শেষ পর্যায়ে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং ঠান্ডা করে উঠিয়ে একটু দেখাচ্ছি। তো ভিউয়ার্স, হয়ে গেল খুবই সুস্বাদু মজার আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।